মানবের কলুষিত অন্তর পরিশুদ্ধ করে খাঁটি মানুষ তৈরির এক মহাবিদ্যালয় ছিল খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি, যার আধ্যাত্মিকতার প্রভাবে লক্ষ লক্ষ মানুষের মুর্দা দিল জিন্দা হয়েছে, মানুষ খুঁজে পেয়েছে সিরাতুল মুস্তাকিম। তার নেসবতের অনুসারীদের সিংহভাগ বাংলা ভারতের হলেও বিশ্বব্যাপী ছড়িয়ে ছিটিয়ে আছেন কয়েক কোটি ভক্ত আশেক। সর্বমহলে তিনি খাজা বাবা এনায়েতপুরী নামে সমাদৃত। ইসলাম প্রচারে অবিসংবাদিত নেতা, উপমহাদেশের প্রখ্যাত সুফি সাধক ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্য তরিকার ধারক সিরাজগঞ্জের হজরত শাহ সুফি খাজা বাবা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি শেষ জামানার মহান মোজাদ্দেদ। তার পবিত্র দরবার শরীফ হতে ভারতের আসাম ও বাংলাদেশে ইসলামের শান্তির বাণী তিনি আমৃত্যু প্রচার ও প্রসার করেছেন। সুফি সাধক পীরানে পীর দস্তগীর খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের পরিবার ছিলেন মূলত ইয়েমেনের ফাতিমি বংশধর, অর্থাৎ আওলাদের রসুল বা সৈয়দ। একইভাবে মাতৃকুল ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশের। তৎকালীন ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারের জন্যই তাদের আগমন। তার পঞ্চম পূর্বপুরুষ হজরত শাহ দায়েম রহমতুল্লাহ আলাইহে ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য ভারতবর্ষে আসেন। খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের বাবা শাহ আব্দুল করিম রহমতুল্লাহ আলাইহে, মাতা তাহমিনা বেগম এর দুই ছেলে এক মেয়ের মধ্যে তিনি ছিলেন সবার বড়। আঠারোশো ছিয়াশি সালের বাংলা বারোশো তিরানব্বই বঙ্গাব্দের একুশে কার্তিক সুবে সাদেক জন্মগ্রহণ করেন খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে। দুই হাজার সতেরো সালে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের জীবনী নিয়ে লেখা একটি বইতে উল্লেখ করা হয় যে মূলত তিনি ছিলেন তার আবির্ভাবের পূর্ববর্তী সময়কালের অলিগণের ভবিষ্যৎবাণীকৃত এই আখিরি জামানার মহান ইমাম বা প্রতিশ্রুত মুজাদ্দেদ। খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে পিতার অবর্তমানে ছোটখাটো কাজ করে সংসারের প্রয়োজন মেটাতে মাকে সাহায্য করতেন। খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের মাতা টুপি সেলাই করে, সবজি বাগান করে ও এলাকার শিক্ষার্থীদের নিজ ঘরে পাঠদান করে সংসার চালাতেন। এগারো বছর বয়স থেকেই নানান প্রতিকূলতার মধ্য দিয়ে হালাল রুজির জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের তরিকায় জীবনযাপনের জন্য রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, কুষ্টিয়া, নদিয়া ও মালদাহ সহ নানান জায়গায় ব্যবসায়িক সফর করেন।
একদিন রাতে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের মাতা স্বপ্নে দেখলেন দক্ষিণ আকাশে এক উজ্জ্বল আলো উদিত হচ্ছে। তার কিছুদিন পরেই খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের মা জানতে পারলেন শাহজাদপুর উপজেলায় হজরত আল্লামা শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহে আগমন করেছেন। সংবাদটি শোনা মাত্রই তিনি পুত্র ইউনুস আলীকে উক্ত আউলিয়ার সান্নিধ্যে প্রেরণ করেন। তখন খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের বয়স ছিল সতেরো থেকে আঠারো বছর। তিনি সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহের সাথে সাক্ষাৎ শেষ করেন এবং তার হাতে মুরিদ হয়ে তরিকত গ্রহণ করেন। এরপর তিনি সৈয়দ সাহেবের সহবতে সাত দিন অতিবাহিত করেন। সাত দিন পরে সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহের অনুমতিক্রমে নিজের ঘরে ফিরে যান। এরপর থেকেই তার অন্তরে মুর্শিদ করিমের মোহাব্বতের ফয়েজ অতিমাত্রা হারে অন্তরে বৃদ্ধি পেয়েছিল। একদিন সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহের সাক্ষাতের উদ্দেশ্যে মায়ের অনুমতিক্রমে কলকাতায় সফর করেন। এই সফরের মাধ্যমেই খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে ইলমে মারিফাতের পথ চলা শুরু করেন। তার উত্তম চারিত্রিক বৈশিষ্ট্য ও শিষ্টাচারের কারণে অল্প দিনের মধ্যেই সৈয়দ মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহের সুনজরে আসেন। আপন পীরের নেক নজর ও কঠিন রিয়াজত সাধনার মাধ্যমে শরীয়ত ও তরিকতের নির্যাস জ্ঞান লাভপূর্বক কালেবে ফয়েজ জারি হয়ে লতিফা সমূহে সুলতানুল আজকার জারি হয়ে যায়। এভাবে দায়রাই এমকানের স্তর আলেমে নাসুত অর্থাৎ বস্তু জগৎ ও আলেমে আরোয়ার অর্থাৎ রুহের জগৎ যাবতীয় মাকাম অতিক্রম করে ফানাফিস শায়খের মাকামে উপনীত হন। এভাবে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহে সুদীর্ঘ এগারো বছর সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহের নিকট থাকার পর খেলাফত প্রাপ্ত হয়ে আধ্যাত্মিক জগতের সুউচ্চ আসনে সমাহীন হন। তিনি সাতাশ বছর বয়সে উনিশশো তেরো সালে খেলাফত প্রাপ্ত হন। খাজা ইউনুস আলীর মাকাম সম্পর্কে সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, আল্লাহ তাআলা তাকে ইমামতির সনদ দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এছাড়াও সৈয়দ ওয়াজেদ আলী মেহেদিবাগী রহমতুল্লাহ আলাইহে খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আরও বলেন, ইউনুস তরিকতের গাউস এবং তার দ্বারা হেদায়েতের নূর এতদূর প্রসারিত হবে যে সারা বিশ্বে লক্ষ লক্ষ লোক হেদায়েতের নূর লাভপূর্বক মুক্তি লাভ করবে। আল্লাহর এ মহান গাউস নানান প্রতিকূলতা ও নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আল্লাহর দ্বীন ও রসুলের সত্য তরিকা প্রচার করেছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, যত দুরবস্থায় পতিত হও না কেন আদর্শের ক্ষেত্রে পরাজয় বরণ করো না।
খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি উনিশশো চোদ্দ থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত বাংলা ও আসামের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার ও তরিকতের কাজে সফর করেছিলেন। বর্তমান আসামের অরুণাচল ও মেঘালয় প্রদেশ, পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব প্রদেশ ও পশ্চিম পাঞ্জাব এবং বাংলাদেশের ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, সিলেট, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, কুমিল্লা, বরিশাল, যশোর, খুলনা সহ এই সিলসিলার অনুসারী চৌষট্টি জেলায় দরবার ও খানকাহ এখনও জারি আছে। এই সিলসিলা সম্পূর্ণ শরীয়তের পাবন্দির মাধ্যমে আল্লাহ ও তাঁর প্রিয় হাবিবের খুশি রেজামন্দি হাসিলের লক্ষ্যে তরিকতের অজিফা মতে কঠিন কঠোর রিয়াজত সাধনার উপর প্রতিষ্ঠিত। খাজা এনায়েতপুরী রাত জেগে ইবাদত বন্দিগি করতেন। এশারের নামাজের পর অজিফা শেষ করে কিছু সময় বিশ্রাম করে রাতের অর্ধাংশ, মাঝে মাঝে সারা রাত ইবাদত বন্দিগিতে রত থাকতেন। প্রায় সময় নফল রোজা রাখতেন। তিনি উচ্চ পর্যায়ের তাকওয়াবান ও ইমানদার ব্যক্তি ছিলেন। দিন রাত অশ্রুসিক্ত নয়নে আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমে বিভোর হয়ে থাকতেন। তার অন্তর এবং জবান থাকত আল্লাহর জিকিরে অবিশ্রান্ত। দিনে রাতে, শয়নে স্বপনে, নিদ্রায় জাগরণে তিনি আল্লাহর ধ্যানে সময় কাটাতেন। তিনি রাতব্যাপী কিয়ামুল লাইল তথা ইবাদত বন্দেগিতে মশগুল থাকতেন। তন্দ্রাচ্ছন্ন হলে ঘুমিয়ে পড়তেন, জাগ্রত হলে আবার অজু বা তায়াম্মুম করে পুনরায় ইবাদতে মশগুলে সামিল হতেন। তার রুহানি ছোঁয়াতেই মানুষের মরা কলবে মুহূর্তের মধ্যেই আল্লাহ আল্লাহ জিকির জারি হতো। তার প্রশস্ত অন্তরে ছিল আল্লাহর গুপ্ত রহস্যে ভরা ইলমে লাদুন্নির মতো দুর্লভ জ্ঞান। তার থেকে অগণিত কারামত প্রকাশিত হয়েছে যা অবর্ণনীয়। সুন্নতি পদ্ধতিতে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভক্ত আশেকদের খোঁজ খবর রাখতেন তিনি। অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়তেন, রোগীদের অর্থ প্রদান বা বিভিন্নভাবে সেবা প্রদান করতেন। দেনাগ্রস্তদের কর্জমুক্ত হতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। কন্যাদায়গ্রস্তদের আর্থিকভাবে সহযোগিতা করতেন। অভাবী ও গরিব মানুষদের ঘর বাড়ি মেরামত ও নির্মাণের জন্য সাহায্য করতেন। মানুষের দুঃখ কষ্ট দেখলে অকাতরে সাহায্য করতেন এবং মানুষের বিপদ লাঘবের জন্য আল্লাহর দরবারে দোয়া করতেন। মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতকরণে এনায়েতপুর গ্রামে ডাক্তারখানার ব্যবস্থা করেছিলেন। পরবর্তীতে তার নির্দেশনায় সিরাজগঞ্জের এনায়েতপুর গ্রামে Khaja Yunus Ali medical college and হাসপাতাল নামে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা হয়।
অভুক্ত লোকজন, মেহমান ও ভক্ত আশেকানদের বিনামূল্যে আপ্যায়নের জন্য একটি লঙ্গরখানা প্রতিষ্ঠা করেছিলেন। বেলা নয়টা থেকে দশটা এবং বাদ আসর সবার মাঝে খাবার পরিবেশন করতেন। রাতের খাবার গ্রহণ করাকে এবাদতের অন্তরায় মনে করতেন, যা এখনও চালু আছে। খাজা ইউনুস আলী এনায়েতপুরী তার কাছে আগত ভক্ত মুরিদানদের যথেষ্ট সমাদর করতেন, সকলকে বাবা বলে সম্বোধন করতেন, মুরিদানদের রুহানি সন্তান হিসেবে আখ্যায়িত করতেন, তাদের সন্তান তুল্য মনে করতেন। তাদেরকে কেউ অন্যায়ভাবে বকাবকি বা প্রহার করলে তিনি খুবই ব্যথিত হতেন। হজরত খাজা ইউনুস আলী এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহের এবং বাতেন গুণে পূর্ণ গুণান্বিত মহাপুরুষ। তার মোবারক চেহারায় সবসময় নূর চমকাত। তিনি যে কোনো কাজে, চলাফেরায়, ইবাদত বন্দিগিতে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের পূর্ণ অনুসরণ করে চলতেন। তার স্বভাব ছিল অতিশয় কোমল ও নম্র। শিক্ষিত অশিক্ষিত, ইতর ভদ্র সকলেই তার কাছে এসে শান্তি লাভ করত। তিনি এমন সৎ স্বভাবের অধিকারী ছিলেন যে শত্রুও তার আচরণে কষ্ট পেত না, বরং শান্তি বোধ করত। সত্যবাদিতা, পরহেজগারিতা, ধৈর্যশীলতা, পরোপকারিতা, ন্যায়পরায়ণতা, সরলতা, কোমলতা, বদান্যতা, একনিষ্ঠতা, একাগ্রতা, দৃঢ়তা, স্বচ্ছতা, দানশীলতা, পরিচ্ছন্নতা, সৌজন্যতা, নম্রতা, ভদ্রতা, সর্বোপরি উত্তম আখলাকে পরিপূর্ণ ছিল এ মহান মনীষীর জীবন। তিনি গরিবে হালতে অতি সাধারণ জীবনযাপনে অভ্যস্ত ছিলেন। বিংশ শতাব্দীর এ মহান আধ্যাত্মিক রাহবার দোসরা মার্চ উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দ, তেরোই আটান্ন বঙ্গাব্দ, আঠারোই ফাল্গুন, পাঁচই জামাদিউস সানি তেরোশো আটষট্টি হিজরির রোজ রবিবার বেলা বারোটা পনেরো মিনিটে চৌষট্টি বছর বয়সে অসংখ্য তরিকত অনুসন্ধানী ও দিনের দায়ী রেখে চিরদিনের জন্য আল্লাহর সান্নিধ্যে চলে যান। পূর্ববঙ্গের স্মরণকালের ইতিহাসে বৃহত্তম জানাজা ছিল তার। হে আল্লাহ, আপনার এ প্রিয় বান্দার মতো জীবন গড়ার তৌফিক দান করুন, তার রুহানি ফায়েজ নসিব করুন। আমিন।